হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর এখন বাজছে কটা বলো তো? দেখো, এখন বাজছে 6টা বাজতে 5 মিনিট বাকি, আর আমি উঠেছি 5:30টার সময়। তো আমি এখন ঘর দূর ঝাঁট দেবো, সুষমাউলিগুলো দিয়েছি, দাদাভাই চলে গেল, বেরিয়ে গেল কাজে, বাজার ঢুকবে আড়তে আর কি, সবজি আছে দেবে, তারপর কাজে চলে যাবে। তো দাদাভাই চাটা কিছু করেনি, দেরি হয়ে গেছে, চলে গেল। এই দেখো উঠোনে জল ছড়া দিয়েছি, এবার আমি ঘর দুটা ঝাঁট দেবো, দিচ্ছিলাম, দাদাভাই বেরিয়ে যাচ্ছিলো বলে বন্ধ রেখেছিলাম, তো এবার আমি সেটাই দিয়ে দেবো এখন।
তো এই দেখো স্নান টান করে চলে আসলাম। তো এখন আমি করবো পুজো। তো গাছে কটা ফুল তুলিকা, চলো দেখাই তোমাদেরকে। বাসন দিয়ে রেখেছি রাত্রেবেলায়, দেখো সন্ধ্যেবেলায়। তো বড় ফুল তুলে নিয়ে গা, ফেলে দেয় দেবে ছেলে, তাও তুলবো। ফুল তুলতে খুব ভালো লাগে। গপু উঠে পড়েছে দেখো, এখন বাজে কটা বলো তো? এই দেখো 7:05। এই দেখো আমার গপু উঠে পড়েছে। হ্যাঁ চলো ফুল তুলি গা। জবা তুলে একটা। ফুল তুলে নিয়ে আসলাম এই দেখো। তো এখন আমি করব পুজো। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো পুজোটা সেরে নিই। আমার ছেলেকে খাওয়াবো, ছেলে উঠে পড়েছে। কত সুন্দর জবাটা দেখো, কি সুন্দর লাগছে না। এই যে মা কালীকে দিয়ে দিই, ওখানটায় মা কালী আছে। ও এই দেখো আমি চা, আমার চা হয়ে গেল। আমি পুজো করে চা করলাম, ছেলের দুধ গরম করেছি, ছেলেকে একটা বিস্কুট দিয়ে খাইয়ে দেবো। আর আজকে চা খাওয়ার লোক পেয়েছি, তো চলো দেখো কাকে পেয়েছি আমি আজকে। বাবু এই দেখো সেই ননদটা আমার এসছে, তো একসঙ্গে বসে চা খাচ্ছি। পরশু দিনকে গেছিলাম দাদা ভাইয়ের সঙ্গে। ও যাবে না, তুমি সারদাকে দেখো কেন? আমি সে তো বলবো, তোমাকে তো ব্লগ দেখে দিতে হবে না, আমি ঠিক দেখছি। থাকো দেখো হনুমানগুলো দেখো ওপারে কেমন করে জল খাচ্ছে, সারাদিন থেকে গেল ওরা, এই জল খাবে আর খেলা করবে এইখানটায় সারাদিনের মতো। খাবার বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি দেখো, আর এটা দুধ গরম হচ্ছে ছেলে, আর এটা ডাল সেদ্ধ করেছি প্রেসারের মধ্যে। কী হয়েছে গো? আর এই ননদটা কেটে দিচ্ছে সবজিগুলো দেখো। আমি রান্নার সময় তো এখন কী করছে দেখো, এই দেখো ছোলা ভাজছে তেলে, তেলে ছোলা ভাজাটা হেবি টেস্টি লাগে। তো দেখো ছোলা, একটু ছোলা পাঁপড় ঝুড়িগুলো একটু ভাজি। আসলে কৌটোতে ভরা তেলে খাওয়াও হয় না, ভাজা হয় না আর, তো ভাবলাম একটু ভাজি। দেখো তারপরে ভাজলাম পাঁপড়। এদিকে হচ্ছে ছেলের খাবার, দেখো, আর ভাতটা নেমে গেছে। দেখো অনেক পাঁপড় ভেজেছি, দেখো এক থালা ঝুড়ি পাঁপড়, ছোলা সব কিছু ভেজে নিয়েছি। তো এবার আমি করবো অন্য খাবার, সেটা ভরে রাখবো এখন প্লাস্টিকের মধ্যে। দাদাভাই কালকে সেই বিকালবেলায় মাঠে থেকে লতি মানে পটল লতি এনেছিলো, তো সেটা দাদাভাই বলেছে আমাকে একটু বড়া করে দেবে আর অল্প করে একটু ডাল হবে। তা তার জন্য এটাকে বড়ার জন্য বেসন, পেঁয়াজ, তারপরে তোমার লতি সব কিছু দিয়েছি। এর মধ্যে একটু লঙ্কা কুচি দিই। তো দাদাভাইকে স্পেশাল বড়া করে খাওয়াবো আজকে আমি। দেখো মাখছি, আগে একটু পেঁয়াজটা চটকিয়ে নিই, তারপরে জল দেবো। এদিকে তেলটা হয়ে গেছে কড়াইয়ে, দেখো স্পেশাল বড়া হচ্ছে দাদাভাইয়ের জন্য। কালকে বলছে যে আমি যে এই কিসের জন্য খায় তেতো মানুষে, বলছি গায়ে রক্ত তেতো হবে তাহলে মশা কামড়াবে না। আমাকে তখন দাদাভাই তাই বলছে। তো আমি বলছি তাই, তাহলে সব মানুষের তেতোই খেত, নিম পাতা সব গাছের সব শেষ হয়ে যেত, তাহলে মশা আর অত মশা হতো না, তাই হতো। তো করে দিই, বেচারি মাঠ থেকে নিয়ে এসেছে, তাই না বলো। আর একটু তেতো ডাল করে দেবো, দাদাভাই পছন্দ। ও স্পেশাল বড়া হচ্ছে দাদাভাই, তেতো বড়া। তো আমিও কোনোদিন খাইনি, দাদাভাইও কোনোদিন খাইনি। ও আমাকে বলছে এরকমভাবে বলে করে জানো, তাহলে ঠিক আছে আমি করে দেবো তোমাকে, চেষ্টা করবো। তো তাই বানিয়ে দিচ্ছি, দাদাভাইকে খাওয়াবো স্পেশাল বড়া আমার হাতের আজকে তেতো বড়া।
দাদাভাই বললো সকালে করে চলে আসবো, তো দাদাভাই তো এখন ফোন করলো, বললো এখন আসতে পারবে না, সে দেরি হবে আসতে। কী করবো, আমি ভাবলাম এসে ও গরম গরম বড়া দিয়ে ভাত খাবে, তো আসবে না বললো। যাই হোক, ঠান্ডা হয়ে যাবে খেতে ওর বড়াটা, কিছু করার নেই আমার, আমি কৌটোর মধ্যে রেখে দেবো।
ওরে বাবা রে,
দাঁড়া দাঁড়া, খাচ্ছে দেখো, খাচ্ছে দেখো আম।
ওই দে, ওরে ওরে বাবা, কিছু বসে ভাত খাচ্ছ।
ওরে বাবা,
ও বাবা,
আমার বেটা
ওরে বাবা রে, কি করে খেতে রাখবো? ঘোর ঘোর
আম খেচ্ছে দেখো।
ঘোর, বলো ঘোর। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখ,
ওর
মানে ওদেরকে মানে
আম খাচ্ছে, কাপ থেকে আম নিয়ে এসে।
ঘোর ঘোর।
দেখো উপরে ঘরে আসলাম, উপরে ঘরে একটু কাজ আছে। এই যে আলমারি খুলে রেখেছি, আলমারিতে একটু করছে, এগুলো একটু ভরার আছে। আমার এই যে মানে এই যে আমার এই কুর্তিগুলো আছে, এগুলো মানে গায়ে এখন আর হয় না আর কি, হচ্ছে না। তো এগুলো উপর ঘরে আলমারিতে রেখে দেবো। ফালতু নিচে ঘরে আলমারিতে কী বলো তো মানে জায়গা হচ্ছে না, তার উপরে অন্য কিছু রাখবো, ওই জন্যে উপর ঘরে আলমারি আমি ফাঁকা করে রেখেছি, তাও এখানেই রাখবো। এ দেখো উপর ঘরে আলমারি আমি ফাঁকা করে রেখেছি, উপরে সব রাখবো বলে। তো এ দেখো এগুলো কি গায়ে এখন আর হচ্ছে না, তো তার জন্য কী করবো, ফালতু ফালতু নিচে আলমারি ভর্তি করে রেখে লাভ কী, তার জন্য এখানেই রেখে দেবো। তো এই উপরে আলমারিতে রেখে দেবো। আর দাদাভাইয়ের কাণ্ড দেখবা, দাঁড়াও তোমায় দেখায়। মেয়ে কি অনেক বড় হয়ে গেছে বলো? মেয়ে তো এখন ছোটো ক্লাসে পড়ে, ছোটো মেয়ে, তাই বলে এত খাতা। কলকাতা গিয়েছিলো একবার, সেই কত খাতা নিয়ে এসে দেখো, মেয়ে লিখে ইয়ে করতেছে, ফালতু নষ্ট করছে, এরকমই কাণ্ড। তাহলে পয়সা লাগে না। নিচটা দেখলাম একটু, হনুমানের এত উৎপত্তি হয়েছে, হনুমানের জ্বালাতে সব বাড়ি ঘর ভেঙে ফেলছে হনুমান। তো এগুলো এখন ওপর ঘরে ভরে দেবো, ওপর ঘরটা একটু ঝাঁট দেবো। আমি উপর ঘরে থাকতে পারি না, অসুবিধা হয়, বাচ্চা কাচ্চা নিয়ে আসি, থাকি মাঝে মাঝে, মাঝে মাঝে নিচে থাকি। তো উপর ঘরে দেখো সব ধুলো পড়েছে জিনিসপত্র, কী করবো বলো? এগুলো কি মা না যায়? দেখো মেয়ে কি বড় হবে না, সারা জীবন কি রুল রবারটাই লিখবে? দেখো এত রবারে, দেখো দেখেছো তো, কত খাতা দেখো, দেখো কত খাতা, কত খাতা আর বলো না। কী বলবো, বলার নেই। একবারে এনে দিবি তাই বলে কি মেয়ে কি সারা জীবন এই ছোটো এইসবই লিখবে বলো? মেয়ে কি বড় হবে না? তো এই দেখো এইসব কাণ্ড দেখো, রুল এ দেখো, তাহলে কি।